আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, আজকে যারা আমাদের ভিডিও লাইভটি দেখতেছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা শুরু করব ঈদগামে বেগুন্না এর তালিম ও তামরিন। দেখতে পাচ্ছেন যে ঈদগামে বা গুন্না বলে আর কি, এনে বে দিছে, অসুবিধা নাই। তো ঈদগামে বা গুন্না এর হরফ দুইটি লাম র, নুনে সাকিন ও তানবিনের পরে ঈদগামের বে গুনাহর দুই হরফের কোনো হরফ আসিলে উক্ত নুনে সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়। দর্শক শ্রোতা ভাইয়েরা, আজকে 26তম পর্বের মধ্যে আমরা শুরু করতে যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকুন। এই 26তম পর্ব অত্যন্ত সুন্দরভাবে বানান করে শিখিয়ে দিচ্ছি, আপনারা শিখতে পারবেন। আর বিগত দিনে যারা আমাদের সাথে ছিলেন, 26তম পর্ব পর্যন্ত আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি। তো চলেন আমরা শুরু করি বানান করে। এই যে এইখানে দেখেন, এখানে কোনো গুণা হবে না। বেলা গুন্না হরফের নিয়ম হয়েছে কোনো গুণা নাই, লাম র দুইটি হরফ, এইখানে লাম আর এখানে র। তো খেয়াল করেন প্রিয় ভাইয়েরা, এই মিম যা নুনকে ধরবে না, ধরবে রকে। মিম রজের মির, রজা বাকে ধরেছে, রবা জবর রব, মির রব বাজের বি, মির রব্বি, কাফ জবর কা, মির রব্বিকা। খেয়াল করতেছেন আপনারা, মির রব্বিকা। তারপরে সামনে আগাই, খুব খেয়াল করেন দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে মিম লামজের মিল, এই মিম নুনকে ধরার কথা ছিল, কিন্তু নুন ধরবে না, যেহেতু এখানে তাসদিদ আসছে, কারণ তাসদিদ আসলে জজমুলা নুনের কোনো আর দাম নাই। তাহলে মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লা। এখানে কিন্তু মিন গুণা হবে না, সম্পূর্ণ পরিষ্কার করে পড়তে হবে। মিল্লা, বা জবর বা, মিল্লা বা, নুন দুজের নিন, মিল্লা বা নিন, মিল্লা বা নিন। আবারও বলতেছি, মিম যায় লামকে ধরছে, কারণ লামের উপর তাসদিদ, তাসদিদে বানান দুইবার, মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লা, বা জবর বা, মিল্লা বা, নুন দুজের নিন, মিল্লা বা নিন। সামনে আগাই, এখানে খেয়াল করেন, মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লা। তাহলে এই নুনটাকে ধরবে না, এটা হলো বেলা গুন্না, যেহেতু নুন সাকিনের পরে লাম আইছে, কাজে এটা গুন্না হবে না। তাহলে মিল্লা, দাল নুন পেশ দুন, নুন জবর না, দুন না, এখানে অজিব গুন্না আছে, এক আলিফ টান আছে। মিল্লাদুন্না, মিল্লাদুন্না, তারপরে সামনে আগাই, র জবর র, হামজা অ পেশ উ, র জবর র, হামজা অ পেশ উ, র উ, ফা র পেশ ফুর, র উ ফুর, র জবর র, র উ ফুর র, হায়াজের হি, র উ ফুর র হি, মিম দুই পেশ মুন, র উ ফুর রহিম। এখানে কিন্তু ফুন, ফুন এখানে কিন্তু গুন্না হবে না, কারণ ওই যে র আসছে এটার কারণে। তাহলে র উ ফুর রহিম। তাহলে আবার একটু টানা করে দেই প্রথম লাইনটা। মির রব্বিকা, মির রব্বিকা, মিল্লাবানিন, মিল্লাবানিন, মিল্লাদুন্না, মিল্লাদুন্না, রউফুর রহিম। তারপরে খেয়াল করেন, আইন যা ইয়াকে ধরেছে, কেন ইয়ার উপরে জজম, আইন ইয়াজের ই, শিন জবর শা, ই শা, তা রজের তীর, এখানে কিন্তু দুই জের, কিন্তু এখানে তাসদিদ আসার কারণে যেহেতু এটা বানান, এটার সাথে মিলাইতে হবে, এটার লাগে মিলাইতে গেলে তখন কিন্তু একটা জের অটোমেটিকলি বাদ হয়ে যাবে। এখন কি করতে হবে, এক জের ধরতে হবে। তা রজের তীর, এই সাতির, র জবর র, এই সাতির র, দজের দি, ইয়া জবর ইয়া, দি ইয়া, তা দুই জের তিন, ইয়া তিন, ইয়া তিন। তাহলে এই সাতির র দিয়া তিন, এই সাতির র দিয়া তিন, র দিয়া তিন। খেয়াল করছেন, এই যে এখানে গুণা হবে না, তীর এখানে বেলা গুণা আসছে দেখা, মানে নুন সাকিন বা তানবিনের পরে কি আসছে, এই যে র আসছে, লাম র, আমরা এখানে পড়ছিলাম না যে লাম র, নুনে সাকিন অথবা তানবিনের পরে আসলে পরিষ্কার করে পড়তে হবে। তাহলে এই যে লাম র, খেয়াল করছেন, এই যে এনে র আসছে, ঈশাতির রাদিয়াহ, ঈশাতির রাদিয়াহ, এখানে এক আলিফ টান আর এখানে এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ আসার কারণে। সামনে আগাই, মিম নুনজের মিন, মিম নুনজের, এটা কিন্তু মিন হওয়ার কথা ছিল, কিন্তু এটা হবে না, সরাসরি লামকে ধরবে। মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, হা পেশ হু, দুন হু, মিল্লা দুন হু, মিল্লা দুন হু। তারপরে খেয়াল করেন, কাফলাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল লুন। কিন্তু এনে তো কুল লুন হওয়ার কথা ছিল, কিন্তু এনে যে ঈদগামে বা গুনার হরফ যে লাম রয়েছে, এই জন্য এই লামের উপর যে পেশটা সরাসরি এই লামকে ধরবে। কাফ লাম পেশ কুল, লাম লাম পেশ লুল, কুল লুল, কুল, আবার লাম যে এই লামকে ধরছে লুল, কুল লুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, কুল্লুল্লাহু, কুল্লুল, কুল্লুল্লাহু। এখানে কিন্তু লুন হওয়ার কথা ছিল, কিন্তু এখানে লুন হবে না, এই যে এখানে লাম আসছে, খেয়াল করেন। তারপরে যাই লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, হা উল্টা পেশ হু, লাম ইয়াকুল লাহু, কিন্তু এই যে নুনটা বাদ গেছে। এখানে ঈদগামে বা গুনার হরফের এই যে এক হরফ লাম আসছে নুন সাকিনের পরে, লাম ইয়াকুল্লাহু, লাম ইয়াকুল্লাহু, সূরা আহাদের মধ্যে আছে। তারপরে আয়াতে আমরা চলে যাই, যেটা লাস্ট আয়াত। র জাজের রিজ, কফ যা লামকে ধরছে, এনে কিন্তু কন হওয়ার কথা ছিল, কিন্তু কন হবে না। তাহলে ঈদগামের পরে ইয়া তানবিনের পরে লাম আসছে, তাহলে রিজ কল, লাম জবর লা, রিজ কল লা, কাফ মিম পেশ কুম, রিজ কল লাকুম, রিজ কল লাকুম, রিজ কল লাকুম, রিজ কল লাকুম। তারপরে খেয়াল করেন হামজা ফা পেশ উফ, ফা দুইজের ফিন, উফ ফিন, এনে গুন্না হওয়ার কথা ছিল কিন্তু গুন্না হবে না, এনে ডাইরেক্ট ফিন হয়েছে, উফ ফিন, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, উফ ফিন লাকুম। কেন এনে গুন্না হবে না? এই যে লাম আসছে, উফ ফিন লাকুম। তারপরে হামজা লাম জবর আল, লাম ইয়া জবর লাই, আল লাই, ইয়া কফ জবর ইয়াক, আল্লাই ইয়াক, দাল জের দি, র জবর র, দি র, আল্লাই ইয়াক দি র, আল্লাই ইয়াক দি র। তারপরে খেয়াল করেন হা পেশ হু, দাল লাম জবর দাল, হুদাল লাম লাম জের লিল, হুদাল লিল। এখানে কিন্তু পরিষ্কার বলতে হবে, এখানে দাল লাম জবর দাল হয়ে গেছে, কারণ তানবিনের পরে এখানে ঈদগামে বেগুনা হরফ হয়েছে লাম, এই জন্য এনে গুণা হবে না। হুদাল এক এক জবরের বানান হবে হুদাল লিল, মিম তা পেশ মুত্তা জবর তা মুত্তা, হুদাল লিল মুত্তা, কফ ইয়াজের কি নুন জবর না, কিনা, তাহলে হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন, দর্শক শ্রোতা ভাইরা, আমি আবার একটু টানা করে দিচ্ছি, আপনারা দেখেন দ্রুত। মির রব্বিকা, মির রব্বিকা, মিন লাবানিন, মিন লাবানিন, মিল্লাদুন্না, মিল্লাদুন্না, রাউফুর রহিম। তারপরে খেয়াল করেন, ঈশাতির রাদিয়া, ঈশাতির রাদিয়া, মিল্লাদুনহু, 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 কুল্লুল্লাহু, কুল্লুল্লাহু, লাম ইয়াকুল্লাহু, লাম ইয়াকুল্লাহু, লাম ইয়াকুল্লাহু, রিজকাল লাকুম, রিজকাল লাকুম, উফিল লাকুম, উফিল লাকুম, আল্লান ইয়াকদিরা, আল্লান ইয়াকদিরা, হুদাল লিল মুত্তাকিন। তাহলে এটি বারংবার করে প্র্যাকটিস করবেন, একটা হাতে কলম নেবেন, খাতা নেবেন, বারংবার করে প্র্যাকটিস করবেন আমার দর্শক শ্রোতা ভাইয়েরা। তাহলে এর দ্বারাতে অনেক ফায়দা, অনেক উপকার আমরা পাবো ইনশাআল্লাহ তাআলা। ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে করতে হবে। হ্যাঁ প্রিয় ভাইয়েরা, তো একটু খেয়াল করেন, এখানে যে শব্দগুলো আছে, যখন আপনি আমি খাতার মধ্যে সুন্দর করে লিখব, তখনই কিন্তু আমরা আগাইতে পারবো ইনশাআল্লাহ তাআলা সামনে। প্রিয় ভাইয়েরা, তো ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অপর ভাইয়ের কাছে পৌঁছে দিবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।